হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel. আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। আজকে ঈদ উপলক্ষে রান্নাঘরটাকে ডিপ ক্লিন করে নতুন করে সাজিয়ে নেব আর তোমাদের কাছেও শেয়ার করব। প্রথমেই আমি রেগুলার যেরকমভাবে রান্নাঘর পরিষ্কার করি এইভাবেই আজকে করছি। এর আগেও তোমাদের দেখিয়েছি আমি কি দিয়ে রান্নাঘরটাকে ডিপ ক্লিন করি আর খুব সহজেই তেল চিটচিটে চলে যায়। তো যাই হোক, প্রথমে এখানে ভিম লিকুইড দিয়ে আমি গ্যাসটাকে একটু ভালো করে একটা মাজনা দিয়ে ঘষে দিচ্ছি। তারপরে এই গ্যাসের পাশের দেয়ালগুলোকেও একটু ওই মানে লিকুইড দিয়েই একটু মেজে নিচ্ছি। প্রথমেই একটু সব জায়গায় সার্ফটা ঘষে নিয়ে মানে লাগিয়ে নিয়ে রেখে দেবো কিছুক্ষণ। ওদিকে সার্ফও লাগিয়ে একটু রেখে দিয়েছি, আর এদিকে আমি মিক্সচার মেশিনটা একটু পরিষ্কার করব। আর আমি রেগুলারই যেভাবে মিক্সচার মেশিন পরিষ্কার করি আজকেও সেইভাবেই করছি। এখানে আমি ওই কলগেট দিয়েই করি, তোমাদের বাড়িতে যে কোনো কলগেট থাকলেই হবে। তো এখানে আমি ওই কলগেট নিয়ে একটু হাতে লাগিয়ে আঙুলেতে লাগিয়ে আর মিক্সচার মেশিনের গায়ে লাগিয়ে দিয়েছি। তারপরে একটা এরকম মাজনা নিয়ে আর ওই কলগেটটাকে পুরো মিক্সচার মেশিনে একটু একটু করে ঘষে ঘষে লাগিয়ে নেব, পুরোটাই লাগিয়ে নিতে হবে। জানো তো বন্ধুরা, মিক্সচার মেশিনের ওই যে গাটা একটু প্লাস্টিক হওয়ার কারণে এতে তেল চিটচিটেটা একদম চেপটে যায়, আর যে কোনো কাপড় দিয়ে বা সার্ফ দিয়ে মুছলে একটা কালো দাগ হয়ে যায়। আর যদি এইভাবে মোছা হয় তাহলে কিন্তু খুব সহজেই একদম ঝকঝকে চকচকে হয়ে যাবে। তাই আমি যখনই মিক্সচার মেশিন পরিষ্কার করি এইভাবেই করি। তো যাই হোক, পুরো গায়ে সব জায়গায় লাগিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। এদিকে মিক্সচার মেশিনটাও ওই কলগেট লাগিয়ে কিছুক্ষণ রেখে দিই। আর এদিকে দেখো, এই যে গ্যাসে তারপরে দেয়ালগুলোতে সব জায়গায় আমি যে সার্ফগুলো লাগিয়েছিলাম এগুলো একটু রাখা থাক। আর এইদিকে আমি প্রথমে যে আমার রান্নাঘরের আশেপাশে যে ডিবে ডাবাগুলো থাকে না, ওতে অনেক কিছু থাকে, সব সময় তো সবগুলোকে ঢেলে আর ওই ডিবেগুলোকে ধুয়ে পরিষ্কার করা সম্ভব হয়ে ওঠে না। তাই আমি সব সময় এইভাবেই করি, কারণ অনেকগুলো ডিবে, সব ডিবের মধ্যে কিছু না কিছু রয়েছে, তাই ওগুলোকে ঢেলে পরিষ্কার করতে গেলে অনেক সমস্যা হয়ে যায় আর অনেকটাই লেটও হয়ে যায়। তাই আমি যতটা সম্ভব তাড়াতাড়ি করার চেষ্টা করি। তাই এইভাবে আমি কিন্তু রেগুলারই করি, তোমাদের এর আগেও দেখিয়েছি, তাও আজকে বলে দিই। একটা জায়গাতে একটু গরম পানি নিয়েছি, ওতে ভিম লিকুইড আর ভিনিগার, খাবার সোডা দিয়ে ভালো করে গুলে নিয়ে, আর আমি একটা কাপড় দিয়ে পুরো ডিবেগুলোকে মুছে নিয়েছি। ডিবেগুলো দেখো চকচকে ঝকঝকে হয়ে গেছে, আর কোনো বেশি পানিরও প্রয়োজন হলো না, আর সবগুলো ঢালারও কোনো দরকার লাগলো না। তো যাই হোক, এখানে আমি সবগুলো সাজিয়েও নিলাম। আর এদিকে এবারে গ্যাসটাকে খুব ভালো করে মুছে নেব। দেখো প্রথমে সার্ফগুলো লাগিয়ে রেখে দিয়েছিলাম, এবারে একটা কাপড়কে ভালো করে ধুয়ে এইভাবে উপর দিয়ে মুছে নিচ্ছি। আর দেখো গ্যাস একদম চকচকে ঝকঝকে হয়ে যাচ্ছে। আমি চেষ্টা করি আমার সাধ্য অনুযায়ী আমার রান্নাঘরটাকে সবসময় গুছিয়ে ও পরিষ্কার করে রাখার। সামনেই তো রয়েছে কোরবানি ঈদ, আর ঈদ উপলক্ষে আজকে রান্নাঘরটা ডিপ ক্লিন করছি। তো এছাড়াও আমি প্রতি সপ্তাহে একবার ভালো করে রান্নাঘরটাকে ডিপ ক্লিন করি। আর এরকমভাবে প্রতি সপ্তাহে একবার ডিপ ক্লিন করলে রান্নাঘর কিন্তু সবসময় চকচকে ঝকঝকে থাকে। আর প্রতিদিন রেগুলার আমি ওই গ্যাসের আশেপাশে দেয়ালগুলো আর নিচেগুলো সবগুলোই মুছে নিই রান্নার শেষে। জানো তো বন্ধুরা, রান্নাঘরটা সবসময় যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে আমাদের রান্না করতেও ভালো লাগবে আর রান্নাঘরে আসতেও ভালো লাগবে। আমরা কিন্তু প্রত্যেকটা মেয়েই সারাদিনে অর্ধেকটা সময় চলে যায় আমাদের রান্নাঘরে। সকালে ঘুম থেকে ওঠা পর্যন্ত আর রাত্রিরে ঘুমোতে যাওয়া পর্যন্ত আমরা রান্নাঘরেই সময় কাটিয়ে দিই। তো যাই হোক, এখানে সবগুলো মোছামুছি করা হয়ে গেছে। এবারে এই গ্যাসের স্ট্যান্ডগুলো আমি লাগিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো আমার রান্নাঘরটা খুব পরিষ্কার হয়ে গেছে, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। এখানে ওই যে মিক্সচার মেশিনটা, তারপরে গ্যাস আর সব কিছুই কিন্তু পরিষ্কার হয়ে গেছে। তো যাই হোক, কিছু কিছু জিনিস আমি এখন রিফিল করে নিচ্ছি, কারণ যেগুলো শেষ হয়ে গেছে ওগুলোই করব, আর যেগুলো আছে ওগুলো আর করার দরকার নেই। এখানে আমার সর্ষের তেলটা শেষ হয়ে গেছে, সর্ষের তেল আর সাদা তেলটা আমি রিফিল করে নিচ্ছি। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আর দেখতে দেখতে ভিডিওর যদি খুব ভালো লেগে যায় ভিডিওর নিচে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। আর ভিডিওর সম্বন্ধে তোমাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। আর তোমরা যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে তেলগুলো রিফিল করা হয়ে গেছে, এবারে গ্যাসের আশেপাশেগুলো গুছিয়ে নিই। এখানে দুটো র্যাক রেখে দিয়েছি, আর এখানে ওই প্রয়োজন মতো যেগুলো সবসময় আমার রান্নাতে কাজে লাগে ওগুলো আমি একে একে এখানে গুছিয়ে নেব।
জানো তো বন্ধুরা, আমার রান্নাঘরটা অনেকটাই ছোট, একটা মানুষ থাকলে আর একটা মানুষ ঢোকা যায় না, তাই আমি বাইরের দিকে বেশি কিছু রাখি না। রান্নাঘরের পাশে একটা আলমারিও রয়েছে, সেখানে সব কিছু রেখে দিই। আর যেগুলো রান্না করতে করতে সব সময় দরকার লাগে সেগুলোই ওই হাতের কাছে এই ছোট র্যাকটাতে রেখে দিই। তো যাই হোক, এইভাবে আমি রান্নাঘরটাকে খুব ভালো করে গুছিয়ে নিচ্ছি। আমি সব সময় চেষ্টা করি আমার রান্নাঘরটাকে একটু পরিপাটি করে গুছিয়ে রাখার। এখানে একটা আর্টিফিশিয়াল গাছও রেখে দিলাম, কারণ রান্নাঘরে একটা একটা গাছ থাকলে দেখতে ভালোও লাগে আর মানে রান্না করতেও ভালো লাগে। এখানে ওই যেগুলো প্রয়োজন ওই একটু ছুরি, এই কাঁচি, তারপরে সব কিছু যেগুলো সব সময় দরকার লাগে ওগুলো রেখে দিলাম। আর এখানে একটা নুনের জারও রেখে দিলাম। আর এদিকে তেলের জারগুলো রেখে দেবো, তার নিচে ছোট ছোট ওই যে অনলাইনে যে ওই ডিবেগুলো আসে না, ওর ঢাকনাগুলো আমি দিয়ে তার উপরে জারগুলো রেখে দিলাম। কারণ তেল যখন আমি ঢালবো আর তেলের গা দিয়ে দেখবে ওই যে যা মানে তেলের জারের গা দিয়ে তেল গড়িয়ে পড়ে, সেটাই এর মধ্যেই পড়বে আর রান্নাঘরের আশেপাশে আর নোংরা হবে না। দুটো এখানে ওই মানি প্লান্ট গাছও রেখে দিলাম, দেখো বেশ দেখতে সুন্দরও লাগছে। আর এখানে একটা ওই জাস্ট আর্টিফিশিয়াল ফুল রেখে দিচ্ছি, যাতে রান্নাঘরটা একটু দেখতে সুন্দর লাগে। তো এদিকেও একটা ছোট আর্টিফিশিয়াল গাছ রেখে দিচ্ছি। তো তোমাদের এবারে দেখিয়ে দিচ্ছি রান্নাঘরটা কীরকম সাজানো হলো। তোমরা দেখতেই পেলে রান্নাঘরটা কিভাবে আমি সাজিয়েছি। আর এখানে দুপুরের কিছু রান্নাও করে নিচ্ছি, তো তাড়াতাড়ি করে রান্না করছি, অনেকটা লেট হয়ে গেছে। এদিকে একটু মাছ রান্না করব আর ওদিকে ঢ্যাঁড়স রান্না করব। তো মাছের কোরমা করব আর ঢ্যাঁড়স করব, এই দিয়েই আজকে দুপুরের খাবারটা খাওয়া হয়ে যাবে। আর এদিকে তিনটে আম রয়েছে, এই আমগুলো একটু কেটে নেব। আমগুলো খুব পাকাও না আর খুব কাঁচাও না। তো এখানে আমগুলো কাটা হয়ে গেছে, দেখো একটু পাকা ছিল একটু কাঁচা ছিল। এতে একটু নুন আর লঙ্কা মাখিয়ে নিচ্ছি, বেশি কিছু মাখাবো না, ওই একটু নুন আর লঙ্কা মাখিয়ে নিয়ে রেখে দেবো। তারপরে রান্না আমার এদিকে কমপ্লিটও হয়ে গেছে। সবাইকে এবারে খাবারগুলো দিয়েও দেবো, কারণ রান্নাঘর ডিপ ক্লিন করলে তোমরা তো সবাই জানো অনেকটাই সময় লাগে আর অনেকটাই দেরি হয়ে গেছে আমার আজকে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে অবশ্যই জানাবে।
তো যাই হোক বন্ধুরা, চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.